একটা জিনিস খাচ্ছি, হ্যাঁ তোমাদের মানে তোমাদের দেখাতাম না, আমাকে বললো যে তুমি যখন ওটা খাচ্ছ তো তুমি দেখাও, তুমি তো সবকিছু ভিডিও করছো। তা দেখো এটা কি বলতো, মুরগির ঠ্যাং। তোমরা কি কেউ খাও? আমি কিন্তু খাচ্ছি। হ্যাঁ আগে একটা ভিডিও করেছি, ও মাসি দেখো, এত হাসো কেন বলো? আগে একটা ভিডিও করেছি, তাতে কি হয়েছে, সবাই দাঁত দেখা যায়, কেন আমার কি দাঁত দেখা যাচ্ছে না? বসে বসে আড্ডা মারছি আর হাসি। এসে যাও যাও, বসে বসে সীমাদি, এই যাও। আর সীমাদি পুরো অন্ধকার, একটু আসো কাছে আসো, একটু দাঁড়াও। তো আমাদের কেমন লাগছে পেতনি? পেতনি সবাই কমেন্ট করবে, হ্যাঁ আমাদের কেমন লাগছে পেতনি? পেতনি, শাকচুন্নি আর কি আর কিছু না। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি। আজ এসেছি মার কাছে, তো দেখো, হ্যাঁ পরে দেখা হচ্ছে মাদের সঙ্গে। আজ জামাইদের স্পেশাল দিন, এই যে এসে কি কেটে দিয়েছে ফল, এখন কি খাচ্ছ মেশো? আর কি কি দিয়েছে? পাঁচ রকম মিষ্টি, দই আর ফল। ক রকম ফল গুনে বলো? সাত রকম ফল। ঘরে যা গরম কি বলবো তোমাদের। এইখানে তাও একটু ঠান্ডা মতন আছে। আর এই দেখো, এই জায়গাটা তোমরা চিনতে পারছো? এটা সেই বসার জায়গাটা, আগের বছর এসে তোমাদেরকে দেখিয়েছি। আর এই পুকুরে বাবু স্নান করছিল, সে ওইখানটায় একটা গাছ পড়েছিল, গাছের ওপর তো উঠে দাঁড়িয়ে লাফালাফি করে কি মজা না পাচ্ছিল। ঘরে এত গরম, এত গরম পড়েছে, আর বসে থাকতে পারলাম না, তাই এখানটায় এসেছি বসে থাকি। দুটো বাজুক, তারপরে মার ঘরে গিয়ে দেখি রান্না তো হয়ে গেছে, মা বলবো ভাত বাড়তে। এখন আর খেতে কোনো কিছু খেতে ভালো লাগছে না। ওইখানটায় কারা বলো তো, মেশো আর ওই যে আরেকজন দেখতে পাচ্ছ? দেখো কোথায় গেছে মেশোরা, ইস ডাকছি, দুটো বেজে গেছে। আমি যে আসো, এসে এবার খেয়ে নাও, বেশি আর দেরি করবো না। এখন আসুক, আসলে এতক্ষণ বসেছিলাম, ঘরে তো থাকিনি, মা ও মাসি আসেনি এখনো, মেশোই এসছে শুধু। আর ঘরে তো থাকতে পারছি না এত গরম বলে। এবারে যাই, গিয়ে হচ্ছে খেয়ে নি, যা খাই অল্প। মা ভাত বাড়ছে আর আমি একটা জিনিস খাচ্ছি। হ্যাঁ তোমাদের মানে তোমাদের দেখাতাম না, আমাকে বললো যে তুমি যখন ওটা খাচ্ছ তো তুমি দেখাও, তুমি তো সবকিছু ভিডিও করছো। তা দেখো এটা কি বলতো, মুরগির ঠ্যাং। তোমরা কি কেউ খাও? আমি কিন্তু খাচ্ছি, হ্যাঁ আমি কিন্তু খাই, তো সেটাই তোমাদেরকে দেখালাম, কিছু মনে করো না যেন। মা ভাত বাড়ছে, এবার ভাত খাবো। তো এখন দুটো বাজে, খেতে দিয়ে দিয়েছে।
মেশো কি কি রান্না হয়েছে বলো?
আরে অনেক তরি তরকারি দিয়েছে, ঠিক আছে, এখন খাই, তারপরে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, কেমন হয়েছে জানাবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি বলো।
খুব ভালো।
না খেয়ে বলছো খুব ভালো। কি কি রান্না হয়েছে বলে দাও।
মোটামুটি এখনো সাত আট রকমের রান্না রয়েছে, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ কি কি? এটা দাঁড়াও দেখাচ্ছি। এটা আলু পোস্ত, ভেন্ডি ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, নুন, লঙ্কা, লেবু, ভাত, আর এটা বিউলির ডাল, চিংড়ি মালাইকারি, না চিংড়ি পোস্ত, চিংড়ি পোস্ত, মুরগির মাংস, খাসির মাংস। আপাতত এই। মাথায় হাত কেন? না খাওয়া শুরু করো, স্টার্ট করো। এই যে আমার মাসি, এখন সময় হলো আসার। মাসি সারা সময় হলো।
না
এই ফলগুলো এখন কাটলে ফের এখন ফল খাওয়া হবে। বলো কি বলছো?
তোমার বিয়েতে এরকম ফুল হয়েছিল? ও মা, তোমার বিয়েতে
কি ওটা?
কি করে নিবি না ছেড়ে নাই।
হ্যাঁ দেখাও। কি বলছি? এত গরম, এত গরম পড়েছে, আমরা এখানে বসে আছি। আমি সীমাদি, সীমাদির মুখটা দেখা যাচ্ছে? টুকি দেখা যাচ্ছে না, অন্ধকার,
হ্যাঁ, মুখটা একদম অন্ধকার,
অন্ধকার দেখা যাচ্ছে না। ঘরের মধ্যে এত গরম, আমরা সবাই বারান্দায় বসে আছি। আর এই দেখো মাসি তোমাকে দেখায়। আর এই হলো মাসি বসে। মাসি কিছু বলো।
ঘুম পেয়েছে আর কি বলবো।
এ বাবা, নাকি ঘুম পেয়েছে এখন। মাসি কটার সময় আসলো? সাতটা না সাতটার সময় এসেছে, সাড়ে সাতটা, সাড়ে সাতটায় এসেছে।
সাড়ে সাতটা।
এসে শুধু ফল খেয়েছে, আর কি চা, চা বিস্কুট, ফল, আর কি, আর মিষ্টি।
যা
না মিষ্টি খাওনি মাসি, সুগার, থাইরয়েড, না সুগার, মাসি মিষ্টি খায় না, হাই প্রেশার আর সুগার, মাসি মিষ্টি খায় না। এবারে ভাতও খায়নি, বলে কিনা ঘুম পেয়েছে। এখন বসে বসে এই যে ওই পাখাটা চলছে, এই আমরা এখানে সবাই বসে আছি। আর এই যে বাবু খালি গায়ে শুয়ে আছে। আর তোমাদের সাথে রাতে দেখা হবে আবার, ফের খাবার মেনু তোমাদেরকে দেখাবো। তেমন কিছু নেই, আচ্ছা যখন দেখাবো তখন তোমাদেরকে বলবো। মাসি আগে একবার ভিডিও করেছি মাসি। ও মাসি দেখো, এবার বলো এত হাসি কেন?
এই গরমে ধূপ আনা হয় না তো।
ধূপ আবার কেটে গেল। এই যে মাসি এত হাসছো কেন বলো? আগে একটা ভিডিও করেছি, তাতে কি হয়েছে? সবারই দাঁত দেখা যায়, কেন আমার কি দাঁত দেখা যাচ্ছে না?
দাঁতগুলো একদম জল জল চলে যাচ্ছে।
এখানে বসে বসে আড্ডা মারছি আর হাসি হচ্ছে। হেসে যাও যাও। আর কইসো কইসো সীমাদি, এই যে আর সীমাদির পুরো অন্ধকার, একটু আসো কাছে আসো।
নিয়ে ওখানে খাই না, কেন খাই না?
একটু দাঁড়াও।
আমার বলে ছেঁড়া নাই।
তো আমাদের কেমন লাগছে পেতনি? পেতনি সবাই কমেন্ট করবে, হ্যাঁ আমাদের কেমন লাগছে পেতনি?
সরু গালে থেকে পুঁজ বেরোচ্ছিল, ওই দিকে রক্ত বেরোচ্ছে, আর বড় বড় দাও।
পেতনি, শাকচুন্নি আর কি, আর কিছু না। এটাকে এইভাবে তুললে তাও যতদূর মনে হয়, দেখো সীমাদি দেখা যাচ্ছে আমাদের,
হ্যাঁ তোর দেখা।
ওই যাই হোক এইভাবে তাও তুলে একটু কষ্ট
হ্যাঁ কালো মতো হয়ে গেছে।
পুরো গেল।
হ্যাঁ।
না।
সবার খাওয়া হয়ে গেছে, আমি মাসি আর মা খাচ্ছি, জামাইদের সবার খাওয়া হয়ে গেছে, আমার লাস্ট। তো মাসি তো কিছু বলবে না, মাসি খেতে ব্যস্ত। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।